নমস্কার বন্ধুরা, Mehulir Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব বাদশাহী চিংড়ি। তার জন্যে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম চিংড়ি, মোচা চিংড়ি। এটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে আগে হালকা করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি এবার চিংড়িগুলো হালকা করে ভেজে তুলে নেব। কেননা চিংড়ি বেশি ভাজবো না, একটু হালকা হলে আমি উল্টে দিয়ে আর তুলে নেব। চিংড়িগুলো আমার হালকা এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। যেহেতু চিংড়ি বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। এবার আমি চিংড়িগুলো আর এক পিঠ হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দুটো এলাচ দিলাম আর দুটো লবঙ্গ, একটা দারচিনি। ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ, একটা পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর 6টা কাঁচা লঙ্কা আছে এতে বাটা, এটা দিয়ে দেবো। দিয়ে একটু মশলাটাকে আমি হালকা করে নেড়ে এবার আমি এতে দিয়ে দেবো আদা বাটা 1 স্পুন, রসুন বাটা 1 স্পুন। দিয়ে এটাকে আমি মিনিট দুই তিনেক কষিয়ে নেব। এটাতে আমি 1 টেবিল স্পুন টক দই দিয়েছি আর 1 চামচ চারমগজ, 1 চামচ গুঁড়ো কাজু, 1 চামচ নারকেল কোড়া দিয়ে বেটে নিয়েছি। এই মশলাটা আমি এবার, এই মশলা কষা হয়ে গেছে, আমি এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এটাকে আমি আবারও ভালো করে মিনিট দুই তিনেক কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হচ্ছে। এবার আমি এতে দিয়ে দেবো নুন আর চিনি। নুন দিয়ে দিলাম। আমি এই রান্নাটাতে হলুদ দেবো না। আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, গুঁড়ো লঙ্কাও ব্যবহার করব না আমি। আর একটু দিয়ে দেবো চিনি।
আপনারা যে যেমন ঝাল মিষ্টি খান তেমন দেবেন। আমি এটাতে 5টা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি পেঁয়াজের সঙ্গে। এবার আবারও মশলাটা আমি আরেকটু কষিয়ে নেব মিনিট দুই। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে জল দিয়ে দেবো। এবার আমি এটাতে 1 কাপ মতো জল দিয়ে দেবো। এটা খুব ঝোল ঝোল হবে না, মাখা মাখা হবে। ব্যাস, এবার আমি ঝোলটা একটু ফুটতে দেবো। আর একটু একটা টেবিল চামচের 1 চামচ লেবু রস দেবো। আমার ছোটো চামচ বলে আমি এটা দুবার তিনবার দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়িগুলো দিয়ে আমি কিছুক্ষণ মিনিট পাঁচেক হতে দেবো। আমার বাদশাহী চিংড়ি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেবো। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে একবার হলেও করে খাবেন। এবার আমি গ্যাসটা নিভিয়ে আমি ঢেলে নেব।